একটু ফেস ওয়াশ কর, হ্যাঁ একটু সুন্দর দেখতে লাগবে তো।
ওরে বাবা,
গরম পড়েছে তবু চান করতে ইচ্ছা করে না। পটলা পটলা এত নোংরা, পটলা পটলা এখন শুধু এসির তলায় ঘুমিয়ে ঘুমিয়ে চান করার কথা ভুলে গেছে, তাই তো? পটল ক্যামেরার দিকে তাকাচ্ছে।
হুম, আমার রাম ভক্ত।
হ্যাঁ, আমার রাম ভক্ত, আমাদের বাড়ির সবাই রাম ভক্ত, হনুমান ভক্ত, সব একদম ভক্তর ছড়াছড়ি।
হুম,
ওর জন্যই তো পমপদ দাস, পমের নাম পটলা পদা, পমপদ। দেখি দেখি এই দিকটা দেখি, এই পাটা দেখি, বাবা কি ময়লা পড়েছে। এই পাটা দেখি, এই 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 হাত দেখি, এই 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 পা দেখি, এই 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 এখানে হাত দিয়ে দাঁড়াও, ওরে বাবালে, এইটাই হাত দিয়ে দাঁড়াও, আমি একটু সুন্দর করে পোজ দিয়ে নাও দিদি, একটা ফটো তুলো। হ্যাঁ, শ্যাম্পু হচ্ছে আমাদের সুন্দর শ্যাম্পুটা একটু দেখিয়ে দাও পটলের।
পটলের সুন্দর শ্যাম্পু দেখো, আর কি সুন্দর গন্ধ দিচ্ছে শ্যাম্পুটা, আমি এখান দিয়ে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে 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 পা ব্যথা হয়ে গেল, মা হেবি দুষ্টু, তাই না?
আমার পা ব্যথা হয়ে গেল আর তোমার স্নান করানো হচ্ছে না, কম বলছে।
এই তো আমাদের কমপ্লিট। হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা পানি মে নাহানা চাইয়ে। মায়ের তো গান আসে না, তবুও গান করতে হবে, মা তো গান জানে না। এই যে পটলার চান হয়ে গেছে। কি পটল হয়েছে? আসো পামোছো, ভালো করে ভালো করে। হ্যাঁ যাও ঘরে যাও। এই যে পেতে দিয়েছি, হ্যাঁ এই যে এখানে এটা পেতে দিয়েছি, মোছো ভালো করে।
ওর কাছে কি, ওর কাছে
ওলে বাবালে কত সুন্দর মুছবে দেখো একা একা। মোছো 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 মোছো। দিদি একটু মুছিয়ে দেবে? পিউ দিদি একটু মুছিয়ে দেবে? বদ দিদি, এ পিউ একটু মুছিয়ে দে তো, জিজ্ঞেস কর,
আরে চেঁচাবে আর কিছু করবে না।
একটু মুছিয়ে দে।
এই নে, মুছিয়ে দেবো, দেবো,
হ্যাঁ একটু দে, মুছিয়ে দে। আয় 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 আয়, মুছিয়ে দেবে।
আয় আয় তাড়াতাড়ি আয়।
যুদ্ধ শুরু। এ তুই মুছাবি না, আমি মুছে এসছি।
তুই তো বললি মুচাতে, তুই তো বললি। এই দাঁড়া, একটা জিনিস দেখি।
এখন ওইটাকে নিয়ে ঢং করবে দেখো।
এটা কার জামা ছিল?
বদ্দির জামা, তোরই তো জামা।
তাহলে আমার জামা তোকে দিয়েছি যখন পরে থাক। দাঁড়া, এখনো হয়নি।
এবার লটাপটি খাবে।
না, ও রাজকুমারী লাগবে এবারে।
হ্যাঁ রাজকুমার
না, ও রাজকুমারী। জামা পরো। হ্যাঁ,
দেখো কি করলো। এতক্ষণ মোচাতে বললাম, এখনো আমি ভুতুকে চান করাবো।
না না, তোমার রাজকুমারী প্রিন্সেসের স্কার্টটা সামলে রাখো। এবার দৌড়া দৌড়া।
আর দৌড়াবে না, জামাটা পরিয়ে দিচ্ছি।
কেমন লাগলো তো?
হ্যাঁ
আবার করি, আবার করি, আবার করি, করি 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 করি, হ্যাঁ করি, করি না,
না করবি না, দাদা হাতা বার করে দিয়েছে। না ছাড়, ছেড়ে দে, ছেড়ে ছেড়ে দেখো, এমনি গা মুছিয়ে দে, খুলে দে। হ্যাঁ সব সময় তুই আমার পেছনে লাগিস, খুলতে দেবে না আবার।
খুলবো না,
দে খুলে দে, খুলে দেবে, খুলে দেবে, খুলে দেবে। ছাড়, যেমন আছে তেমন ছাড়, তেমন রেখে দে আমাকে।
খুলবো না, খুলবো না,
না খুলতে হবে না, খুলবি না।
খুলবো না।
ও আবার গেছে। এই তুই কি বলেছিস একটা?
ওটা খুলেই দিচ্ছিল। হ্যাঁ
হ্যাঁ দেখো হাত তুলছে, দেখো কিভাবে ওকে চড় মারছে দেখো।
হ্যাঁ, ও তো অনেক কিছু করেছে, তাই না ভুতু? হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ থেকে।
অনেকক্ষণ থেকে বসে বসে দেখেছে তুই বদ।
হ্যাঁ হ্যাঁ, ও ও করেছে।
হ্যাঁ বাবা, বদ্দির হয়ে সাপোর্টার এসছে খাটের তলা থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখলি তো কেমন বকলো? তাড়াতাড়ি তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি।
হ্যাঁ তাতেই খোল।
এটা পা বের কর, পাটা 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 পাটা।
হ্যাঁ ভুতু বকা দিয়েছে, দেখেছিস?
হ্যাঁ দেখেছিস?
এখন চুপ করে গেছে দেখ, ভুতু বকা দিয়েছে।
ছাড়।
হ্যাঁ ছাড়, ওই আবার আবার মুখে মুখে তর্ক করছিস।
হ্যাঁ, আমাকে বকলো ভুতু। হ্যাঁ, ওকে বল।
দেখো না ও ভ ভৌ করলে ভুতু কি যেন বলছে।
হ্যাঁ বল। হ্যাঁ, আমাকে বকে, ভাব আমি বড়, তারপরে আমাকে বকে ওরকম। তুই কিছু বলে তোর বরকে?
এই তুই আমার কথা শুনবি না দিদির কথা শুনবি?
হ্যাঁ, ওকে বক, বক ওকে, আমাকে খালি বকছে,
চলো ভুতু, পটলের চান হয়ে গেছে, আর কিছু বলবে না। ভুতুর কাছে বকা খেয়েছে না। দে এটা পেতে দে।
আর কিছু বলেনি ভুতু। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ভুতু, তুমি ওখানে বসে পড়লে হবে না, চলে আসো এইখানে, এইখানে, এখানে।
নে, সে পরে এটা এটা তুই গা মোচ, গা মোচ, এটা মোচ মোচ তাড়াতাড়ি।
হ্যাঁ গা মোচো, হ্যাঁ একা একা মোচো।
হ্যাঁ
আয় ভুতু আয়, এ ভুতুকে পাটা।
এবার তো যা, যা করতে গেছে, যা স্নান কর গিয়ে, যা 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 যা।
আসো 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 আসো, চলে আসো।
চলো চলো চলো, আয় ভুতু আয়। ও ভুতু সহজে বেরোতে চায় না। আয় ভুতু আয়, আসো আসো, এইখানে এইখানে কলে কলে, চলো চলো চলো, বাইরে বাইরে। হ্যাঁ যাও, কলে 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 কলে, ওখানে ওখানে, হ্যাঁ চলো। ভুতু এখন চানু করবে, ভুতুকে চানু করাবো। আরে বাবালে, দাঁড়াও। ভুতু নানি, ভুতু ভুতু নানি এখন চানু তোতে চানু চানু হচ্ছে।
ফরফরানি, এ তুই বেরিয়েছিস কেন?
ও চলে এসছে দেখো। এই তুই ঘরে যা,
তুই ঘরে যা, ঘরে ঢোক।
ভুতুকে দেখতে এসছে। গামছা কই? হ্যাঁ ওরে বাবালে, ওরে বাবালে, এই যে আমাদের গামছা, ওরে বাবারে। দেখো গামছার জন্য কেমন করছে। ওরে বাবা, ওরে বাবা, ওলে ওলে ওলে, চানু হয়ে গেছে এখন চানু হয়ে গেল। এদিকে এদিকে, ভুতুকে একটা জামা পেতে দে, দেখ
চল চল চল। পমের পমের জামাটাও তো পাতা রয়েছে। আসো পুতু, এই যে তোমার জামা। ওরে বাবা, দিল দিল দিল, সব দিল। ওরে বাবা, নিবি না? এটা ভালো লাগেনি? এটা কি হলো, পাগল হয়ে গেছে। জামাটাকে কি করলো? দাঁড়া, জামাটা পেতে দি, পাততেও দেবে না। ওমা, জামা নিয়ে চলে গেছে। এই যে খাটের তলায় দেখো, দিচ্ছে না, কি শুরু করেছে। তাহলে তাহলে তুই এটা ভিজাচ্ছিস কেন? দে রুমালটা, এই জামাটা দে। জামাটাতে গা মুছবি তো জামাটায়। কি রেগেছে দেখো, কি শুরু করেছে ও,
এখনই বমি করে দেবে, এখনই বমি করে দেবে ও। সর সর ফোন সর।
চরকির মতন ঘুরছে।
আয় এখানে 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 চুপ করে বস, হাঁপিয়ে যাচ্ছে অনেক। ওরা হাঁপিয়ে গেলে আবার অন্য কিছুর ভাব হয়ে যায়।
হুম
এসবে গরম এসছে, বেশি উত্তেজিত করানো যায় না ওকে। তাহলে এই ওর আয় আয় এখানে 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 এখানে, পাখার তলায়। হ্যাঁ এ পটল এখানে, পটল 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 এখানে, এইখানে এইখানে, এইটার উপরে এইটার উপরে। হ্যাঁ বস বস, হ্যাঁ বসো। তাড়াতাড়ি এখনই শুকিয়ে যাবে, তারপরে ভাত খাবো। হ্যাঁ ভাত খাবো তো? তুই কি পাগল হয়ে গেলি নাকি? চান করে চান করে মানুষের ঠান্ডা হয় মাথা, তাই পাগল হয়ে গেছে চান করে।
হুম
আর বসো বসো, বাবা অত ঘুরতে হবে না, হ্যাঁ বেশি ঘুরলে মাথা ঘুরিয়ে যাবে। ভালো করে মুছিয়ে দিই।
হয়েছে? বেশি হাঁপানো করানো যাবে না। হ্যাঁ, শো, হ্যাঁ, চুপ করে শো। আবার ঘুরছে।
আবার ঘুরছে।
হ্যাঁ, ঘুরতে হবে না অত, যখন ভাত খাবো তখন, এখন একটু রেস্ট নাও।